এক নেকড়ে বাঘ একটি ঘুমন্ত খরগোশের উপর ঝাঁপিয়ে পড়ল। বেচারা খরগোশ ঘুম থেকে উঠাই দেখলো সে মৃত্যুর কবলে। খরগোশের অন্তরাত্মা শুকিয়ে গেল। সে তখন অনুনয় বিনয় করে বলতে লাগলো, আমি খুব ভালো করেই জানি আমার মতো এত দুর্বল প্রাণী আপনার ক্ষুধা মেটাতে পারবে না। যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি এক শিয়ালকে দেখিয়ে দিতে পারি, যা শিকার করলে আপনার তৃপ্তি হবে। কথাটা নেকড়ে বাঘের পছন্দ হলো। সে খরগোশের সাথে রওনা দিল শিয়ালের গর্তের দিকে। খরগোশের সাথে শিয়ালের অনেক দিনের শত্রুতা। খরগোশ শিয়ালের গর্তের কাছে গিয়ে বলল, শিয়াল ভাই, আপনার ধার্মিকতার খ্যাতি শুনে এক জ্ঞানী দেখা করতে এসেছেন। যদি অবসর থাকেন তাহলে এক্ষুনি দেখা করুন, না হলে আপনার সুবিধা মতো খেদমতে হাজির হবেন। শিয়াল খরগোশের মিষ্টি কথায় প্রতারণার আভাস পেয়ে বলল, আমার সৌভাগ্য যে এমন বুজুর্গ আর জ্ঞানী আমার সাথে দেখা করতে এসেছে, কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ আমি আমার ঘরটিকে পরিষ্কার করে জনাবের বসার উপযুক্ত না করে বাইরে আসতে পারছি না। শিয়াল আগে থেকেই তার গর্তে ঢোকার রাস্তায় একটি গভীর কূপ খনন করে রেখেছিল। তাই শিয়াল তাড়াতাড়ি করে সেই গর্তের ওপর লতা পাতা দিয়ে ঢেকে দিল। খরগোশ নেকড়ে বাঘকে নিয়ে সেই গর্তে ঢুকতে গেল এবং দিশা না পেয়ে সেই গভীর কূপে পড়ে গেল। নেকড়ে বাঘ এই ঘটনাকে খরগোশের চালাকি মনে করে তখনই খরগোশকে মেরে খেয়ে ফেলল। আসলে বুদ্ধিমানকে কখনোই ধোঁকা দেওয়া যায় না।